সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকে প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে এসেছি আশুলিয়া আশুলিয়া গরুর হাটে। এই হাটটি প্রতি বুধবারে বসে সপ্তাহের। সামনে কুরবানি এসে গেছে। আজকে দেখি গরুর বাজারে গরুর দামগুলো কেমন যাচ্ছে এবং কেমন গরু উঠেছে, এগুলো আপনাদের বিস্তারিত জানাবো। চলুন যাই দেখি। ভাই কি ব্যাপার, গরু এমন করে কে? কত নিল ভাই এটা? হ্যাঁ ভাই একটু বলবেন কত নিল? এই কত নিল ভাই? একশো বারো। এক লক্ষ বারো হাজার টাকায় এই গরুটি কিনে নিয়ে গেল। হ্যাঁ, এক লক্ষ বারো হাজার। অনেক বড় বড় সাইজের, এই যে লাল লাল সাদা সাদা কালো কালো গরু, সুটাম দেহের গরু। ওই যে ওই সাইডে অনেকখানি জায়গা বাড়িয়েছে, কারণ আগে জায়গাটা ছিল এই পর্যন্ত সীমাবদ্ধ, এখন দেখা যাচ্ছে ওই পাশে আরও একটা লাইন বেড়ে গেছে গরুর হাটের। হ্যাঁ, প্রচুর গরুর আমদানি। ভাই এসব গরুগুলা কেমন দামের মধ্যে ভাই, একটু দামের আইডিয়া দেন মানুষকে।
এগুলা ভাই আড়াইশো, পৌনে তিনশো,
আড়াইশো। আর ওই পাশেরটা পাশেরটা তিনশো।
তিনশো, হ্যাঁ তিনশো আড়াইশো এরকম করে।
আর এই কালোটা কেমন দামের ভিতরে?
হ্যাঁ
কালোটা
ওই টান দে।
ভাই এটা নিলেন নাকি? কত নিল? হ্যাঁ, কালোটা কত বললেন ভাই?
কালো গোটা নিচে মনে করেন যে দুইশো আশি, আর নিচে বেচা যাবে
দুইশো আশি না? আচ্ছা, আর লালটা?
এই লালটা,
হ্যাঁ হ্যাঁ,
এই লালটা দুইশো ষাট।
দুইশো ষাট। মোটামুটি এটা কয় দাঁত এগুলা?
দুই দাঁত, দুই দাঁত চার দাঁত, দুই দাঁত চার দাঁত।
দুই দাঁতের, দুই দাঁত চার দাঁত, তাই না?
হ্যাঁ
এগুলা মাংস মোটামুটি সাত মণ হবে নাকি?
সাত মন তো আছে, সাত মন, নয় মন,
নয় মণ কোনটা? ও ওরে বাবা,
নয় মন আছে, এগারো মনও আছে।
এগারো মণ। সে গরু কই এগারো মনেরটা?
হ্যাঁ এগারো মনেরটাও আছে, ওই যে যে মাঝখানে লালটা,
ওই ওইটা না? ওটা কত?
ওটা এগারো মন।
এগারো মণ কত ভাই এটা একটু বলেন, এটা কেমন?
এগারোটা এগারোটা নিচে মনে করেন সাড়ে তিনশো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো।
হ্যাঁ এইটা এটা ওই ওই পরিমাণই ধরেন দশ দশ হাজার কম ব্যবধান।
আর এই যে এটা? হ্যাঁ, সবগুলো কি দুই তিন দাঁত নাকি?
হ্যাঁ দুই দাঁত আর চার দাঁত।
সব দুই দাঁত আর চার দাঁত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাদের একটু নাম্বারটা বলেন, কন্ট্যাক্ট নাম্বারে কেউ যোগাযোগ করতে চাইলে কোরবানির গরু।
নাম্বারটা তো মুই কেস তো নাই আমার, এটা আমার বাইশটার কাছে আজকে আটশোটা।
বলেন, আপনি বলেন। ও আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিয়ে এসেছিলেন আজ? আটটা, তাই না? এখনো তো একটা বিক্রি হয় নাই।
না না না,
এইমাত্র তো নামালেন। আচ্ছা, বেচাকেনা করেন।
নাম্বার আছে আপনি যেটা করছেন, এটা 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 সবার সব সব লোক বারো না পার্সেন্ট লোকের কাছে আছে।
নাম্বারটা একটু বলেন, নাম্বারটা বললে।
বাবুর আলী ভাই।
বাবর আলী ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবর আলী ভাইয়ের কাছ সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই আসলে হাটে আসলে বাবর ভাই, বাবর আলী ভাইয়ের এই গরুগুলো।
আঙ্কেল, আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো। আপনার ইউটিউব চ্যানেল আমি দেখছি এরকম না, আমার গরু আছে আছে।
তুমি কি গরু কিনবা নাকি? গরু কিনবা? হ্যাঁ, গরু আছে, কিনে ফেলেছো আগেই? আরে সর্বনাশ।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
গরু কিনবা নাকি?
না কিনবো।
আঙ্কেল, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আরে এর ইউটিউব চ্যানেল আছে, আমি না ছাগু বাগু টিভির মধ্যে দেখি
গরু কিনবা?
গরু কিনা হয়েছে আমাদের
এর নাম্বার চাই।
কিনিছো?
ক্রস ফ্রিজিয়ান,
ফিজিয়ান কত টাকা নিছে?
এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। তোমাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হলো এই যে আমরা আসলে থাকি, কিন্তু আমাদের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। আচ্ছা আচ্ছা,
ইউটিউব চ্যানেল আছে না, এরকমই।
আমি সব ঘুরে ঘুরে দেখাবো।
হ্যাঁ নাম্বার আমি হ্যাঁ নাম্বার শুনে নাম দেই নাই।
এই ছোটাম দেহের গরুগুলো নিতে হলে আপনাদেরকে আশুলিয়ায় চলে আসতে হবে।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
এই যে আশুলিয়া হাট থেকে যারা মহিষ নিতে চান, মহিষও নিতে পারবেন আপনারা। এই যে বিশাল বিশাল সাইজের মহিষগুলো আছে, দেখাই। ভাই মহিষের দাম কেমন ভাই? এগুলা একটু দামগুলো জানান শুনি। তবে একটু আইডিয়া দেন, কত থেকে কত আছে, এত থেকে এত। আপনার নাকি আঙ্কেল? আসসালামু আলাইকুম। ও, মহিষ কেমন দামের মধ্যে আছে আঙ্কেল একটু বলতেন, কেমন দামের মধ্যে আছে মহিষ?
তিন লাখ আছে, সাড়ে তিন লাখ আছে, আড়াই লাখ আছে।
আড়াই থেকে সাড়ে তিন লাখ টাকার মধ্যে না?
হ্যাঁ
আড়াই থেকে সাড়ে তিন লাখ টাকার মধ্যে আপনারা এখানে নিতে পারবেন এই মহিষগুলো, যারা কোরবানির জন্য নিতে চান। অলরেডি কোরবানি বেচা কেনা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হই হই রই রই আমেজ লেগে গেছে কোরবানি বেচা কেনার। আচ্ছা, এগুলো কি দাঁত কেমন কি এগুলোর?
দাঁত দুইটা চারটে।
দুইটা চারটা, তাই না? আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, কেউ যোগাযোগ করলে যোগাযোগ করবে আপনার এই নাম্বারে। হুম, মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ দাঁত হইছে এটা দাম কত করে এরা।
জিরো সেভেন একচল্লিশ জিরো সেভেন এইট
হ্যাঁ হ্যাঁ,
চুয়াত্তর আঠারো চৌষট্টি লাস্টে পঞ্চাশ।
আচ্ছা, নাম কি ব্যাপারের?
এন্টার যাবে।
ইন্তাজ ব্যাপারী না? ইন্তাজ ব্যাপারীর সঙ্গে যোগাযোগ করবেন আপনারা এই নাম্বারে। হ্যাঁ, এই যে অসাধারণ এই মহিষগুলো নিতে হলে আপনারা যোগাযোগ করবেন আসলে। আর এই হাটে, এই হাটটি প্রতি বুধবারে বসে।
হ্যাঁ হ্যাঁ, খালি
হুম, প্রতি বুধবার। এই একটা মহিষ হাসিল কত টাকা দেওয়া লাগে যারা কিনবে?
পনেরোশো করে দেয়।
পনেরোশো টাকা করে না বর্তমান?
আর ওইটা কথা
না দাদি দশ টাকা দাম নাই। হ্যাঁ লম্বা উঁচু
চাইবে না তো, দাম তো আর চাওয়ার কম করবেন না।
ব্যাপারে আমরা কিনে নিয়ে আসি, পাঁচশো এক হাজার লাভ হলে বেশি
কত বলে লালটা? কত বলে লালটা?
না দাম বলে নাই।
দাম বলে না। আপনার কত চান?
আমি চাচ্ছি একশো তিরিশ।
একশো তিরিশ না? আচ্ছা আচ্ছা। কি হলো, হই হুল্লা লাগলো, ব্যাপার কি? আজকে কি কাস্টমার কম নাকি? হ্যাঁ, আজ পাতলা পাতলা লাগছে, মানে আসবে, মানে এখনো তো সময় হয়নি আসার নাকি?
আল্লাহ পরে আসবে, আইব দেরি হইব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব দুইটার পরেই মানুষ ভাঙবে, কারণ বেচাকেনা তো এই হাট পরের হাট, তারপরে তো এদি। এগুলো হলো সব deshi goru। হ্যাঁ, এগুলো সব দেশি deshi goru, এগুলো সব ছোট সাইজের deshi goru এগুলো। এরে কালামানিক, এরে ভাই বিশাল। হ্যাঁ,
এখন একটা একটা আনো লাগতে লাগে না।
একটা গরু নিয়ে এসেছে, অনেক বড় সাইজের গরু।
আসসালামু আলাইকুম ভাই, আজ কয়টা গরু নিয়ে এসছেন?
আনছে এগারোটা ভাই।
এগারোটা না? মোটামুটি সবই তো দেশি গরু।
হ্যাঁ, দেশাল আছে,
আচ্ছা, এগুলো কি দামের মধ্যে আছে, কত থেকে কত আছে একটু?
নব্বই আছে, পঁচাশি আছে, সাতাশি আছে, ছিয়াত্তরও আছে।
আচ্ছা, এখন তো বেচাকেনা করতে পারেন না মনে হয়, এই তো নামালেন সবে মাত্রই।
না, এখন তো বেচা কেনা হয়নি, এই মাত্র নামাজ।
আচ্ছা আচ্ছা, কাস্টমার আসবে, দেখা যায় দুইটা তিনটার পরেই দেখা যাবে ফুটপাট লেগে যাবে।
হুম হুম।
হুম।
রামগো দেখায় একটু।
হ্যাঁ, কোথা থেকে এসেছিলেন?
আসছি গুমাল থেকে, গুমাল বাংলা বাজার।
হ্যাঁ, বাংলা বাজার থেকে।
জি জি জি।
আচ্ছা, গরু কি কিনেছেন নাকি
না কি বেচতে আসছি।
বেচতে আসছেন?
জি জি।
আচ্ছা, কয়টা গরু নিয়ে এসেছিলেন?
একটা আসছে।
কই সে গরু?
ও যে পাশে।
বড় গরু নাকি?
না, গাভি গরু।
তে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেন, কেউ যদি যোগাযোগ করে।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার লাগবো, ধরেন।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you. আল্লাহ
কোরবানি দিবেন না নাকি?
ইনশাল্লাহ।